নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন নদিয়া টিভি বাংলা। পার্লামেন্টে কল্যাণ ব্যানার্জি ভাষণ দিচ্ছেন, ভাষণ দিচ্ছেন না কমেডি করছেন এটা ঠিক বুঝতে পারলাম না, কারণ কথাগুলো আমি সব শুনলাম, কথাগুলোর মধ্যে পলিটিক্স কিছু আছে বলে মনে হলো না। শুধু একজনকে ব্যঙ্গ করতে চাওয়া অথবা তাকে ছোট করা, এইটাই আছে মূলত মনে হলো। তৃণমূলের মধ্যে এই সংস্কৃতিটা কোথা থেকে এসছে? সম্ভবত সর্বোচ্চ নেতৃত্বের কাছ থেকে এসছে, কারণ আপনারা সর্বোচ্চ নেত্রীকেও দেখেছেন ব্যঙ্গ করা, কটূক্তি করা, মঞ্চে পায়চারি করতে করতে নিজেকে রয়্যাল বেঙ্গল টাইগার বলা, আর বাকিরা সব কুকুর শেয়ালের দল, এরকম একটা মনোভাব নিয়ে চলাফেরা করেন এবং তাতেই অনুপ্রাণিত হয়ে বাকি তৃণমূলের সব লোকজন যারা সত্যিকারের হয়তো ভদ্রলোক ছিলেন তারাও আস্তে আস্তে ওই দিকে হেলে পড়লেন। যেমন সুদীপ বন্দ্যোপাধ্যায় ভদ্রলোক ছিলেন, মানে এইরকম অঙ্গভঙ্গি অন্তত করতে দেখিনি। সৌগত রায়কেও আমরা এরকম অঙ্গভঙ্গি করতে দেখিনি। আর কল্যাণ ব্যানার্জি বক্তব্য রাখছেন আর পুরো তৃণমূল টিম হি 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 করে হাসছে, তার মানে কি বুঝতে পারছেন যে তিনি কমেডি করছেন। মানে কমেডিটা এমন লেভেলেরই করছেন, আমার দেখতে দেখতে মনে হলো যে এই জায়গায় যদি আসরানী থাকতেন কিংবা কেষ্ট মুখার্জি থাকতেন তাও বোধহয় এত ভালো করতে পারতেন না। এই যদি রাজনৈতিক দল হয়, আপনারা এদেরকেই ভোট দিয়ে পাঠাচ্ছেন কিসের জন্য? আপনারাই বলতে পারবেন কিসের জন্য। তবে আমি যেটা অনুমান করতে পারি সেটা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারের কিছু টাকা বা কন্যাশ্রী যুবশ্রী প্রকল্পের টাকাগুলো আপনারা পাচ্ছেন বলেই মূলত আপনারা ভোটটা তাকে দিয়ে দিচ্ছেন। আপনারা কেউ কোয়ালিটি বিচার করছেন না। সস্তা মাল বেশি লোক কেনে, এটা খুব এটা খুব স্বাভাবিক কথা। দেখবেন কলকাতার ফুটপাতে যত বিক্রি হয় অত বিক্রি কিন্তু বড় দোকানে হয় না। অর্থাৎ স্ট্যান্ডার্ড লোকেরা একটু কম ভোট পাবে, কিন্তু যারা এরকম কমেডি করতে পারেন বা লোক হাসাতে পারেন বা লোকের পকেটে টাকা গুঁজে দিতে পারেন তারা জিতে যাবেন। এটা হচ্ছে আমাদের বর্তমানের ভারতীয় গণতন্ত্র। আপনারা যদি দেখেন, দেখলে বুঝতে পারবেন কল্যাণ ব্যানার্জি কি বলছে বলছেন। যারা বুঝতে পারবেন না তাদের জন্য আমার একটু অনুশোচনা রয়ে গেল, কারণ কল্যাণ ব্যানার্জি হিন্দি আর ইংরেজিতে বলছেন তো, এবার একেবারে আমজনতার পক্ষে বোঝা একটু মুশকিল।
তা উনি যেটা বললেন আমি সংক্ষেপে বলে দিই, সেটা হচ্ছে যে আপকি বার চারশো পার, এ তো জনগণ আপনাকে শুইয়ে দিয়েছে, চু কিত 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 করতে করতে দুশো চল্লিশে থেমে গেছে। হ্যাঁ, আর আপনি বলছেন ক্লিন মেজরিটি আছে, ক্লিন মেজরিটি দুশো চল্লিশে হয়, এ আবার একেই আপনি বলছেন স্টেবল গভর্নমেন্ট। স্টেবল গভর্নমেন্ট এতে হয়, এনডিএ ছাড়া এ গভর্নমেন্ট চলবে না, তাহলে স্টেবল গভর্নমেন্ট কী করে হলো? যাই হোক, আপনারা এখন শুনুন আমাদের মাননীয় কল্যাণদা ঠিক কি বললেন।
These vindictiveness have downgraded the popularity of Mister Narendra Modi in India itself. You must appreciate that this is the point which you have taken. Sir, what is called stable government with clear majority? What is called? Since B J P has lost sixty-three seats and not having majority on the basis of the strength of every political parties, you used to, you wish to refine, re-, redefine the term stable government. You are rewriting the term stable government. Fantastic procedure. आपने बोला था ना, अब की बार चार सौ पार बोला था, खेल शुरू हो गया था सर, खेला हो शुरू हुआ ना, खेल तो बहुत सा खेल है सर, चू कित कित भी खेल है, चू कित कित में चू धरा चार सौ में, कित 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 कितना हुआ? दो सौ चालीस। वो गेम में भी हारा गया सर।
इधर।
आपको, हम तो आपको ही देख रहे हैं, हम किसी को नहीं देख रहा। एक बार देखने से साइड से आपको ही देख सर, हम सुनिए, आपको आपसे ज्यादा स्मार्ट इधर कोई नहीं है।